নমস্কার বন্ধুরা, পিঙ্কি রান্নাঘর অ্যান্ড ব্লকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে রান্না বান্না শুরু করব। তো আজকে রান্না হবে যে পাঙ্গাস মাছ। বাবা সকালে পুকুরে জাল দিয়ে মাছ ধরেছে, তো আজকে পাঙ্গাস মাছের আলু দিয়ে ঝোল হবে। তো এই সব কিছু গোছগাছ করে নিয়েছি আর উনানও ধরিয়ে দিয়েছি। প্রথমে মাছটা ভেজে নেব। যে রান্নার মতো মাছ নিয়ে আর বাকি মাছটা রেখে দেবো। মাছটা অনেক বড় ছিল, তো সকালে ধরেছিল, তার জন্য আমি মাছটা কেটে নিয়েছি। বাকি মাছটা রেখে দিব। এবার মাছে লবণ আর হলুদ মাখা, লবণ আর হলুদ আর অল্প একটু তেল দিব। তো পাঙ্গাস মাছ ভাজার সময় তেল তেলে দিলে ফাটে, তার জন্য অল্প একটু তেল মাখিয়ে দিলে কম ফাটে। যে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি আর কড়াও গরম হয়ে গেছে, কড়াতে দিচ্ছি তেল। লেজটা দেখুন কত বড়। এই মাছগুলো লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই মাছ ভাজার তেলে আলুগুলোও ভেজে নেব। আলুর উপর দেবো অল্প লবণ আর অল্প হলুদ। যে আলুগুলোও লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কড়াতে তেল আছে, তো অল্প একটু তেল দিচ্ছি। এবার মাছের ঝোলটা রান্না করব। এবার তেলের ওপর ফোড়ন দিব জিরে, তেজপাতা, অল্প একটু চিনি।
ফোড়ন ভাজা হয়ে গেছে, এবার দেবো পেঁয়াজ কুচি। হালকা লাল করে ভেজে নিয়েছি। তো এবার দেবো আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা। আর আজকে রসুন দেবো না, প্রচণ্ড গরম পড়েছে, পাতলা করে রান্না করবো ঝোলটা। এবার দেবো টমেটো কাটা। এবার দেবো স্বাদ মতো লবণ। এবার দেবো অল্প একটু লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়েছি তার জন্য অল্প গুঁড়ো লঙ্কা দিলাম। এবার দেবো হলুদ গুঁড়ো। তো এবার দেবো ধনে গুঁড়ো আর দেবো জিরে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে বেশ ভালোভাবে তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা আলু দেবো। এই যে ভেজে রাখা আলু, এই যে মশলার সঙ্গে আলু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। তো এবার দেবো জল। এই জল, এবার ঝোলটা ফুটলে ভেজে রাখা মাছগুলো দিয়ে নামিয়ে নেব। যে ঝোল ফুটে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। তো এবার ভেজে রাখা মাছ দেবো। এই যে ভেজে রাখা মাছ, যে মাছ দিয়ে ঝোল ফুটিয়ে নিয়েছি, তো ঝোল রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো আজকে আমার এই রান্নার ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন রান্না।